আগামী 1 জুন থেকে শুরু হবে টি-20 বিশ্বকাপ। একই দিন অবশ্য নিউ ইয়র্কের সদ্য প্রস্তুত স্টেডিয়ামে বাংলাদেশের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলবে ভারত। নাজমুল হোসেন শান্তদের জন্য নিজেদের ঝালিয়ে নেওয়ার মোক্ষম সুযোগ এটি। তবে সেই ম্যাচে নাও খেলতে পারে বিরাট কোহলি, এমন ইঙ্গিতই মিলেছে ভারতীয় গণমাধ্যমের রিপোর্টে। The Indian express বলছে, শনিবার ভারতের প্রথম গ্রুপ বিশ্বকাপ খেলতে যুক্তরাষ্ট্রে উড়াল দিয়েছেন। ভারতের অধিনায়ক Rohit Sharma, head coach Rahul Dravid, batting coach Vikram Rathour ও আরও কয়েকজন খেলোয়াড় মুম্বাই থেকে ফ্লাইট ধরলেও ছিলেন না কোহলি। তার সঙ্গে ছিলেন না হার্দিক পান্ডিয়াও। আইপিএলের প্লে অফ থেকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিদায়ের পর বিসিসিআই এর কাছ থেকে ছুটি চেয়েছেন কোহলি। সব ঠিক থাকলে আগামী 30 মে যুক্তরাষ্ট্রের বিমানে উঠবেন কোহলি। হার্দিকও সম্ভবত দ্বিতীয় পর্যায়ে যাবেন টি-20 বিশ্বকাপ খেলতে। ফলে একজন বাংলাদেশের বিরুদ্ধে একমাত্র প্রস্তুতি ম্যাচ খেলা হবে না তাদের। জানা গেছে, যুক্তরাষ্ট্রের ভিসা সংক্রান্ত কিছু কাজ বাকি রয়েছে কোহলির, তাই তিনি নির্ধারিত সূচি অনুযায়ী শনিবার যেতে পারেননি। অন্যদিকে ভারতীয় দলের সহ অধিনায়ক হার্দিক এখন রয়েছেন লন্ডনে। তিনি সেখান থেকে সরাসরি যুক্তরাষ্ট্রে দলের সঙ্গে যোগ দেবেন। তবে হার্দিক কবে দলের সঙ্গে যোগ দেবেন তা নিশ্চিত করে জানা যায়নি। বিসিসিআই এর এক কর্মকর্তা বলেন, কোহলি আমাদের আগেই জানিয়েছিল যে সে দেরিতে দলের সঙ্গে যোগ দেবে এবং সে কারণেই বিসিসিআই তার ভিসা অ্যাপয়েন্টমেন্ট দেরিতে ঠিক করেছে। 30 মে ভোরে নিউ ইয়র্কের উদ্দেশ্যে সে উড়াল দেবে বলে আশা করা হচ্ছে। বিসিসিআই তার অনুরোধ মেনে নিয়েছে। Sports desk, UKBD time.